ওসিলা করার সুন্নত আমল বলে দিন। সবচেয়ে বড় দয়ালু যে দয়ালু, তার দয়াই তো বড় ওসিলা, ঠিক না? এটা বুঝতে হবে না। আল্লাহর কাছে ওসিলা সবচেয়ে হলো আল্লাহর নিজের নাম, আল্লাহর নাম, আল্লাহর গুণ। অলিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা। আল্লাহ তুমি তোমার রহমান রহিম গাফফার সত্তার নাম, এ ওসিলা আমার মাফ করে, এ ওসিলা আল্লাহ আমার কিছু নেই, তুমি রহমান। এই হলো আল্লাহর কাছে সবচেয়ে বড় ওসিলা। বান্দা যখন আল্লাহ তাআলার নামের ওসিলা দিয়ে আল্লাহর কাছে যায়, এটাকে আল্লাহ রসুল ইসমে আজম বলেছেন। বিভিন্ন দোয়া আছে নাম দিয়ে চাওয়া। আল্লাহ তাআলার কাছে ওসিলা দেওয়ার সবচেয়ে বড় ওসিলা হলো আল্লাহ তাআলার নাম। হাদিসে অনেক দোয়া আছে। 2 নম্বর হলো আল্লাহর কাছে বড় ওসিলা হলো আমাদের আমল। আল্লাহকে খুশি করার জন্য যেটুক করেছি, কিছুই করিনি আল্লাহ, তবুও তোমার ডাকছিলাম, ওই কথাটা বলে। আর এই ধরনের একটা ওসিলা হলো নবীজির উপর ঈমান আনা, নবীজির মহব্বত, নবীজির দরুদ। এই জন্য আমরা বলবো আল্লাহ তোমার নবীর উপর ঈমান আনছি, তোমার নবীর মহব্বত করছি, কিছুই করতে পারিনি, সুন্নতের মহব্বতটা করছি আল্লাহ, আল্লাহ এই ওসিলায় অন্তত আমাদের এটা করো। এই ধরনের দোয়া চাই। কারোর দোয়ার ওসিলা দেওয়াও ভালো। কেউ যদি আপনি আমার কাছে দোয়া চাইলেন, আমি যদি দোয়া করি, আল্লাহ আমি গুনাহগার, আমার অমুক ভাই আমার জন্য দোয়া করেছে, আপনি তার দোয়াটা কবুল করে আমাকে করেন, এটাও ভালো। অর্থাৎ ইসলাম চায় আপনাকে কোনো না কোনো ব্যাপার আল্লাহমুখী করতে, আমার মুখী হয়ে না। যখন আপনি শুধু আল্লাহ আব্দুল্লাহ জাহাঙ্গীর ওসিলা মাফ করে দেন, তখন আপনার মনটা এই দিক থেকে যাচ্ছে। করতে করতে কি হবে, আমি আপনার অন্তরে বড় হয়ে যাব, আল্লাহ তাআলা আউট হয়ে যাবে। কথা বুঝতে পারেন না? যখন মার কাছে যে প্রতিবারে মা খালার ওসিলায় মাফ করো, দেখবেন খালা বড় হয়ে যায়, মা ছোট হয়ে আসবে।